টাকার ইতিহাসে এই সর্বোচ্চ রেটটা এই প্রথম আসছে। এর আগে কোনো দিন এই রেটে যায় নাই টাকা। সর্বোচ্চ টু থাউজেন্ড এইটে সর্বোচ্চ একশো ছেচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা হয়েছিল। এরপরে এই বছরেই টাকার রেট সর্বোচ্চ হচ্ছে এবং টাকার ইতিহাসে, টাকা এবং পাউন্ডের ইতিহাসে এই প্রথমই একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা, কেউ কেউ একশো বাষট্টি টাকাও দিচ্ছে। আজকে পাউন্ডের এগেনস্টে টাকা হচ্ছে একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এর কারণ হচ্ছে এই যে জিবিপি ডলারকে ডলারের থেকে স্ট্রং হচ্ছে, এর জন্য। এটা বাংলাদেশের কোনো বিষয় না, কারণ বাংলাদেশে যে আগের গভর্নমেন্ট যে ডলারের রেটটা ফিক্স করে রেখেছিল সেইটাই চলতেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয় এই ব্যাপারে কোনো হাত দেয় নাই, বরং তারা এই বাংলাদেশের ইকোনমিকে স্ট্রং করার জন্য যে পাচারকৃত অর্থগুলো আনার জন্য তারা চেষ্টা করছে। এতে গিয়ে এই রেট বেশি হওয়ার মেইন কারণই হচ্ছে এই ডলারের এগেনস্টে পাউন্ড স্ট্রং হচ্ছে, এদেশের ইকোনমি স্ট্রং হচ্ছে। শুধু ডলার না, অন্যান্য কারেন্সি থেকেও স্ট্রং হচ্ছে জিবিপি।
আপনি কি মনে করেন না এটা বাংলাদেশের আমাদের টাকার মান কমে যাচ্ছে? এর কি কারণ হতে পারে?
টাকার মান আগের গভর্নমেন্ট যেটা করে গেছিল সেটাই রয়ে গেছে, টাকার মান এখন আর কমছে না। এখন যেটা টাকার টাকার বাড়ার কারণই হচ্ছে পাউন্ড স্ট্রং হচ্ছে। দেখেন দেখেন যখন টু থাউজেন্ড এইটে যখন একশো ছয়চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা টাকার রেট ছিল, তখন এক পাউন্ডে দুই ডলার মিলত।
আগের গভর্নমেন্ট
তখন এই ডলার ডিভ্যালু হওয়ায় টাকা, পাউন্ড স্ট্রং হওয়ায় টাকার রেটটা বেড়েছিল। তখন বাংলাদেশি টাকায় এইটি নাইন টাকা ছিল এক ডলার, এখন এক ডলারে একশো আঠারো থেকে একশো বিশ টাকা। এই রেটটা এখনও রয়ে গেছে বাংলাদেশ ব্যাংকের, কিন্তু এখন স্ট্রং হচ্ছে এর জন্যই যে পাউন্ড স্ট্রং হচ্ছে।
আওয়ামী লীগ সরকারের আমলে সর্বোচ্চ একশো আটান্ন টাকায় কিন্তু এক ডলারের এক পাউন্ডের এগেনস্টে একশো আটান্ন টাকা কিন্তু মিলতে, এখন তো আরো অর্ধনুমান হয়েছে।
না, এটা টাকার জন্য হয় না। আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় যখন একশো আটান্ন টাকা ছিল তখন পাউন্ডের এগেনস্টে ডলার ছিল ওয়ান পয়েন্ট টু ফাইভ, এক ডলারে এক পাউন্ডে একশো এক ডলার পঁচিশ সেন্ট মিলত। এখন আজকে চলে গেছে এক পাউন্ডে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভের কাছাকাছি। সো এই দশ সেন্টে এখন টাকার রেট বাড়ার কথা ছিল পনেরো থেকে বিশ টাকা, একশো সত্তর টাকা কথা ছিল আগের গভর্নমেন্টের তুলনায় যদি এখন টাকার ভ্যালু করা হতো। শুধু টাকা না, ডলার ডলার ডিভ্যালু হয়েছে, গোল্ডের সর্বোচ্চ রেট আজকে মার্কেটে, এর জন্য ওয়ার্ল্ড ইকোনমি স্ট্রং হচ্ছে, এর জন্য এই টাকার রেটটা একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা আহাদ ভাই, আমরা অনেকে বলে থাকেন, আমরা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের রেমিটেন্সের এগেনস্টে এই যে two point five percent incentive এটা তুলে দিচ্ছে, এটা আদৌ সত্যি কি?
আমরা যতটুকু জানি এখন পর্যন্ত এই বিষয়ে কোনো নির্দেশনা আসে নাই, তবে সম্ভাবনা সম্ভাবনা কোনো আলাপ আলোচনাও হয় নাই যে বাংলাদেশ ব্যাংক এটা তুলে দিবে। আমরা এই পর্যন্ত জানি না। এখনই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখনও রয়ে গেছে ইনসেন্টিভ।
এই ইনসেন্টিভ কি প্রবাসীরা রেমিটেন্সের এগেনস্টে পাচ্ছেন?
এটা অবশ্যই পাচ্ছেন, প্রবাসীরা পাচ্ছেন, প্রবাসীরা পাচ্ছেন এবং প্রবাসীরা বিপুল হারে তো এখন রেমিটেন্স পাঠাচ্ছেন। আমার মনে হয় এই গভর্নমেন্ট, এই স্থিতিশীল গভর্নমেন্ট থাকলে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার থাকলে চুরি কম হবে বাংলাদেশে, বাংলাদেশের ইকোনমি আরও মোর স্ট্রং হবে। কারণ
আপনার কি আপনার কি ধারণা এই সরকার আসার পর ব্যাংকিং চ্যানেলে কি বেশি রেমিটেন্স যাচ্ছে?
আমি আমি তো মনে করি যে এই সরকার আসার পর থেকে ব্যাংকিং চ্যানেলেই বেশি রেমিটেন্স যাচ্ছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.